গুন্ডারাজ, পশ্চিমবঙ্গের গুন্ডারাজ, পশ্চিমবঙ্গের গুন্ডারাজ। চাই আমাদের স্থায়ী কাজ চাই, স্থায়ী কাজ, পার্মানেন্ট কাজ চাই। যে কাজের আজ আছে, যে কাজের কাল আছে, যে কাজের আজ আছে, যে কাজের ভবিষ্যৎ আছে, যে কাজের বেতন আছে, যে কাজের সামাজিক সুরক্ষা আছে, যে কাজের ভবিষ্যৎ আছে। গতর তো নিংড়ে নিচ্ছ, গতর তো নিংড়ে নিচ্ছ। 12 ঘন্টা, 14 ঘন্টা, 16 ঘন্টা, 18 ঘন্টা কাজ করাচ্ছ, সংসার চালানোর জন্য পয়সা দিচ্ছ, পারছো না তো, দিচ্ছ না তো। তাহলে শুধু জাঁতা কলে বেকারদের শরীরটাকে পিষে, মগজটাকে পিষে যতটুকু রস বের করার বের করে নিচ্ছ। अरे पश्चिम बंगाल में था लाल झंडे का सरकार, किसी माए का लाल का हिम्मत नहीं था कि हम लोगों को 8 ঘন্টার বেশি কাজ করিয়ে দিক। আর এই গোটা ভারতবর্ষে বামপন্থীরা দুর্বল হলে আজকে 8 ঘন্টার কাজকে 12 ঘন্টা, 16 ঘন্টায় নিয়ে যাচ্ছে।
করবার চেষ্টা হয়েছে, বহরমপুর ব্লকের সভাপতি সমস্ত গুন্ডা লেলিয়ে দিয়ে তারা গেছে, কিন্তু পারেনি। বাম গণতান্ত্রিক শক্তি একসাথে হয়ে লড়াই করেছে, 43টা আসনের মধ্যে 39টা জিতিয়ে দেখিয়ে দিয়েছে যে মানুষ যদি ঐক্যবদ্ধ হয় তাহলে ওরা টিকবে না। এই লড়াইই ওদের ভয়, আর সেই কারণে যাতে মানুষ ঐক্যবদ্ধ হতে না পারে সেই জন্যই তো সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করো, সেই জন্যই মেরুকরণের রাজনীতি।
বিজেপি আর তৃণমূল প্রত্যেকটা ব্যাপারে দেখবেন এই চাপার উত্তর করছে, আসল যে ইস্যু সেটাকে ধামা চাপা দেওয়ার জন্য। এই কদিন আগে মেদিনীপুরে হলো মহেশতলায়, বিজেপি বেরিয়ে গেল তুলসীতলা, এই তুলসী গাছ নিয়ে। গোটা দেশে এমন অবস্থা করলো যেন কলকাতা মহেশতলায় ব্যাপক দাঙ্গা হয়ে গিয়েছে। পুলিশের থানার দেওয়ালের বাইরে হকারকে উচ্ছেদ করার জন্য আরএসএস ওখানে একটা রাতারাতি ঈদের ছুটিতে গেছে বাড়িতে ফল বিক্রেতা, সেখানে দাঁড়িয়ে তুলসী গাছ লাগিয়ে দিল, তুলসী তলা। আমাদের সবার উঠোনে থাকে, বাড়িতে থাকে, শ্রদ্ধার জন্য থাকে, বিশ্বাসের জন্য থাকে, কিন্তু থানার দেওয়ালের সামনে লাগিয়ে দিল। আর তারপরে বলছে তুমি মুসলমান ফল বিক্রেতা, এখানে তুলসী তলা আছে, এখানে তুমি বসতে পারবে না।
50 দিন হেঁটেছি ভাই, 2910 কিলোমিটার, গোটা পশ্চিমবঙ্গের কোচবিহার থেকে কলকাতা। গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ আর তাদের বাড়ির কাজ না পাওয়া বেকার ছেলেমেয়েরা, পিঠে ব্যাগ তুলে নিয়ে পরিযায়ী শ্রমিক হয়ে যাওয়া ছেলেমেয়েরা এই সব এজেন্ডাতে কথা বলতে রাজি নয়। শুধু কাজের এজেন্ডায় কথা বলতে রাজি। কারখানাগুলো খুলবে কি খুলবে না পরিষ্কার কথা, কে কোথায় প্রসাদ বিতরণ করছে আর কে কোথায় প্রসাদ পাচ্ছে এই আমার বলারই নাই। আপনি আপনার প্রশ্ন কমপ্লিট করতে পারেন, আমার উত্তর এক।
2910 কিলোমিটার হেঁটেছি 50টা দিন ধরে। পশ্চিমবঙ্গের একও বেকার ছেলে মেয়েদের কে প্রসাদ পেল, কে প্রসাদ খেলো, কে প্রসাদ বিলি করলো, কিচ্ছু যাই আসে না। কাজ চাই, কাজ। কাজ কোথায়? কাজ।